Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, 50 বছরের কুঁচকে যাওয়া, ঝুলে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া ত্বককে 20 বছরের মতন টান টান ফর্সা উজ্জ্বল করবে যদি তোমরা সপ্তাহে একদিন করে চালের গুঁড়ির এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করো।
বন্ধুরা, আর কটা দিন পরে কিন্তু প্রপার গরমকাল পড়ে যাচ্ছে, আর এই গরমকালে নিজেদের স্কিনকে হাইড্রেট রাখার জন্য আর ময়শ্চারাইজকে লক করার জন্য আমাদের প্রতিদিন কিন্তু একটা ফেস প্যাক অ্যাপ্লাই করতে হবে। আর এমন ধরনের ফেস প্যাক অ্যাপ্লাই করতে হবে যেই ফেস প্যাকগুলো আমাদের স্কিনকে হোয়াইটনিং করবে। তাই আজকে আমি তোমাদের সাথে চালের গুঁড়ির একটা skin whitening face pack share করব, যেটা তোমরা ফেসে অ্যাপ্লাই করার পর তোমাদের ফেসের মধ্যে যে অ্যাকনে পিম্পলের সমস্যা রয়েছে, মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, স্কিন কুচকে যাওয়া, রিঙ্কেল, ফাইন লাইন্স, যে সমস্ত স্কিন প্রবলেমগুলো রয়েছে সেটাকে ইনস্ট্যান্ট রিমুভ করবে এবং তোমাদের স্কিনকে 1 থেকে 2 শেড ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করবে। তো রেমেডিটা কিভাবে তৈরি করবো আর কিভাবে অ্যাপ্লাই করবো সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা এন্ড অবধি দেখতে হবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক।
বন্ধুরা, চালের গুঁড়ির সাথে কী কী ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে মাখলে ইনস্ট্যান্ট আমাদের স্কিনে একটা উজ্জ্বল ভাব চলে আসবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখো, আজকের এই রেমেডিটা তৈরি করার জন্য ফার্স্ট আমি এখানে 1 চামচের মতন চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি অ্যাড করে দেবো 1 চামচের মতন টক দই। বন্ধুরা, চালের গুঁড়ির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস। চালের গুঁড়ি আমাদের স্কিনকে ডিপলিভাবে এক্সফোলিয়েট করে, আমাদের ড্যামেজ সেলকে রিপেয়ার করতে সাহায্য করে। এছাড়া black heads, white heads, black spot, dark স্পটকে remove করে দেয় এবং স্কিনকে হোয়াইটনিং করতে সাহায্য করে। আর আমি এর মধ্যে টক দই দিয়েছি। টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে ব্রাইটনেস করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়া রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস এবং প্রাকৃতিক এক্সফোলিয়েট হিসেবেও টক দই কিন্তু কাজ করে আমাদের স্কিনে এবং ত্বকের যে কোনো কালো দাগ ছোপ রিমুভ করে দেয়, মেচেতার দাগ, পিগমেন্টেশনের দাগ রিমুভ করতে সাহায্য করে এবং স্বাভাবিকভাবে ত্বকের জেল্লাটাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। আর আমি এখানে মধু অ্যাড করে দিয়েছি। বন্ধুরা, মধু আমাদের স্কিনে হাইড্রেশন প্রোভাইড করবে, ময়শ্চারাইজ করবে, স্কিনকে সফট সাফেল করে তুলবে, বয়সের ছাপকে রিমুভ করে দেবে। আর দেখো, আমি এখানে 2 চামচের মতন কাঁচা দুধ অ্যাড করছি। বন্ধুরা, কাঁচা দুধ আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করতে সাহায্য করে এবং স্কিনকে 1 থেকে 2 শেড ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আর দেখো, আমি এখানে 9 থেকে 10 ফোঁটা মতন পাতিলেবুর রস অ্যাড করছি। বন্ধুরা, পাতিলেবুতে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস, যা আমাদের ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে এবং লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যার কারণে আমাদের যে কোনো কালো দাগ ছোপ, সেটা পিগমেন্টেশনের দাগ হোক বা অ্যাকনে পিম্পলের দাগ, মেচেতার দাগকে রিমুভ করতে দারুণভাবে কাজ করে এবং আমাদের স্কিনকে 1 থেকে 2 শেড ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই আজকে সেই skin whitening ফেস প্যাকটা রেডি হয়ে যাবে। তো দেখো, আমার কিন্তু ফেস প্যাকটা তৈরি করা হয়ে গেছে। তো চলো এবার এটাকে কীভাবে ফেসে অ্যাপ্লাই করি আর কিভাবে এটাকে ইউজ করতে হয় সবটাই তোমাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে।
বন্ধুরা, ফেস প্যাকটা তো অ্যাপ্লাই করব, কিন্তু তার আগে ফেসটাকে তো ক্লিন করতে হবে, তার জন্য একটা ক্লিনজার তৈরি করব। তো ক্লিনজারটা তৈরি করার জন্য আমি এখানে 1 চামচের মতন নারকেল তেল নিয়ে নিয়েছি আর তার মধ্যে 2 চামচের মতন কাঁচা দুধ অ্যাড করছি। এরপর দুটি উপাদানকেই খুব ভালো করে মিক্স করে নিতে হবে, করেই ক্লিনজারটা তৈরি হয়ে যাবে। আর বন্ধুরা, এই দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে যদি তোমরা ফেস ক্লিন করো তাহলে তোমাদের ফেসটা ডিপলিভাবে ক্লিন হবে, কুঁচকে যাওয়া ত্বক অনেক বেশি টান টান হবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে। তার সাথে তোমাদের স্কিনের ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে, তারপর পিগমেন্টেশন, ব্ল্যাক স্পট, তারপর ডার্ক স্পট যেগুলো রয়েছে সেগুলো ইনস্ট্যান্ট রিমুভ হবে এবং তোমাদের স্কিনটা ভেতর থেকে ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। কারণ নারকেল তেল আর কাঁচা দুধ আমাদের স্কিনকে কিন্তু ফর্সা হতে সাহায্য করে এবং ভেতর থেকে ডিপলিভাবে ক্লিন করে স্কিনকে।
বন্ধুরা, যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার আগে ফার্স্ট যে স্টেপটা আমাদের ফলো করতে হয় সেটা হচ্ছে ফেসটাকে ভালো করে ক্লিন করতে হয়। তোমাদের মুখে যদি কোনো মেকআপ করা থাকে বা কোনো ক্রিম অ্যাপ্লাই করা থাকে তাহলে অবশ্যই কিন্তু ফেসটাকে আগে ক্লিন করে নেবে। তো তার জন্য তোমরা ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করতে পারো, অথবা তোমরা ওয়াইপস দিয়ে করে নিতে পারো, অথবা তোমরা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েও ফেসটাকে ক্লিন করতে পারো। তো আমি এখানে কি করলাম, আমি একটা ফেস ক্লিনজার তোমাদের তৈরি করে দেখালাম, যেখানে আমি শুধু কাঁচা দুধ আর একটুখানি নারকেল তেল অ্যাড করেছি। দুটোকে ভালো করে মিক্স করে নিয়েছি, করে এবার ফেসটাকে ভালো করে ক্লিন করবো, কারণ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে যত তোমরা ফেস ক্লিন করবে তত ভালো রেজাল্ট পাবে। তো চলো ফেসটাকে ভালো করে ক্লিন করে নিই সবার প্রথম।
বন্ধুরা, এই ফেস ক্লিনজারটা অ্যাপ্লাই করার জন্য আমি এখানে একটা কটন বল নিয়ে নিয়েছি, নিয়ে এই ক্লিনজারটার মধ্যে চুবিয়ে দিয়ে ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করছি। তো তোমরাও ঠিক এইভাবেই অ্যাপ্লাই করবে যেভাবে আমি অ্যাপ্লাই করছি। এভাবে অ্যাপ্লাই করলে কিন্তু তোমাদের স্কিনটা অনেক বেশি ভালো থাকবে।
তো দেখো আমার ফেসটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে। এবার যেটুকু এখানে দুধ রয়েছে বা যে ক্লিনজারটা এখানে আমি অ্যাপ্লাই করেছি, তো সেটাকে একটুখানি অ্যাবজর্ব করানোর জন্য একটু ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি, যাতে এটা স্কিনের মধ্যে ভালো করে অ্যাবজর্ব হয়ে যায়। আর এইভাবে একটু ম্যাসাজ করলে তোমাদের স্কিনটা দারুণ থাকবে, স্কিনের এজিং সাইনগুলো রিমুভ হয়ে যাবে, ডেড স্কিন সেলের লেয়ারটা রিমুভ হবে, কালো দাগ ছোপ, মেচেতার দাগ, পিগমেন্টেশন, ব্রণ ফুসকুড়ির যে ব্ল্যাক স্পট রয়েছে সেটা কিন্তু অনেকটা রিমুভ হবে। তো দেখবে আস্তে আস্তে পুরো ফেসের মধ্যে এটা অ্যাবজর্ব হয়ে যাবে।
আমার ফেসের মধ্যে এটা অ্যাবজর্ব হয়ে গেছে। তো চলো এবার ফেস প্যাকটা অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, সবার প্রথম ফেস প্যাকটাকে ফুল ফেসে মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। আর এই ফেস প্যাকটা লাগিয়ে মিনিমাম 10 মিনিট মতন রেখে দেবে। 10 মিনিটের বেশি রাখার কোনো প্রয়োজন নেই। আর ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সপ্তাহে একদিন করে যদি তোমরা এই চালের গুঁড়ির এই ফেস প্যাকটা লাগাতে পারো না, তাহলে দেখবে তোমাদের স্কিনের মধ্যে যত রকমের ডেড সেল রয়েছে, ধুলো ময়লা, ইম্পিউরিটিস রয়েছে, ডিপলিভাবে ক্লিন হবে, মেচে তার দাগ রিমুভ হয়ে যাবে। তোমাদের মুখে যে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, স্কিন কুঁচকে যাচ্ছে, ভাঁজ পড়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো কিন্তু রিমুভ হবে এবং তোমাদের স্কিনটা ভেতর থেকে হোয়াইটনিং ও ব্রাইটনিং হয়ে উঠবে। কারণ চালের গুঁড়ি তো জানোই যে আমাদের স্কিনকে কতটা বেশি ফর্সা হতে সাহায্য করে, যার সেই জন্য কোরিয়ান স্কিন কেয়ারে চালের গুঁড়ি ভীষণভাবে ব্যবহার করা হয়।
তো দেখো আমার ফেসে মোটামুটি ভালো করে লাগানো হয়ে গেছে। তো 10 মিনিট পর তোমাদের ফেসটা ক্লিন করে দেখাচ্ছি যে আমার স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল হয়েছে, কতটা কালো দাগ ছোপগুলো রিমুভ হয়ে গেছে এবং স্কিনটা কত সুন্দরভাবে গ্লো করছে। তো বন্ধুরা দেখো আমার 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু ফেসটাকে হালকা হাতে স্ক্রাব করে নিচ্ছি, কারণ স্ক্রাব করলে কিন্তু যত রকমের ধুলো ময়লা রয়েছে সেটা ভালোভাবে আরও ক্লিন হয়ে যাবে এবং স্কিনে একটা স্মুথনেস ভাব আসবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে। তো দেখো ভালোভাবে স্ক্রাব করার পর আমি একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো ফেসটা আমি পুরো জল দিয়ে ধুয়ে আসার পর উফ জাস্ট ওয়াও, মানে এত সুন্দর ফর্সা হয়ে গেছে, এত সুন্দর একটা গ্লো চলে এসেছে মুখের মধ্যে। চালের গুঁড়ি কিন্তু আমাদের স্কিনকে দারুণভাবে ফর্সা হতে সাহায্য করে। তাই দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে চালের গুঁড়ি প্লাস টক দই দিয়েছি, মানে টক দই আর চালের গুঁড়ি দুটো কম্বিনেশনে আমার স্কিন কিন্তু এতটা গ্লো করছে, এতটা ফর্সা হয়ে গেছে, এতটা সুন্দর লাগছে দেখতে। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিনকে খুব বেশি পরিমাণে হোয়াইটনিং করতে, তাহলে এই ফেস প্যাকটা অবশ্যই কিন্তু এই গরমকালটা আসার আগে থেকেই তোমরা অ্যাপ্লাই করো, দেখবে দারুণ রেজাল্ট পাবে। মানে উইদাউট মেকআপ ছাড়া তোমাদের কিন্তু এত সুন্দর একটা গ্লো চলে আসবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু কোনো মেকআপ লাগাইনি, কিচ্ছু করিনি, পুরো মুখটাতে আমার এখন অবধি জলে ভর্তি রয়েছে। তো তোমরাও যদি চাও এরকমভাবে নিজেদের স্কিনকে গ্লোয়িং করে তুলতে, তো এই রেমেডিটা অবশ্যই ট্রাই করো। আর দেখো আমি ফেসটা এখন ভেজাই রয়েছে। তো প্রথমে আমি কি করছি, একটুখানি টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি ফেসটাকে, কারণ যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার পর তোমরা ফেসে যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম অ্যাপ্লাই করবে। তো তোমাদের কাছে যদি কোনো ক্রিম থাকে সেটা অ্যাপ্লাই করবে, আমার কাছেও রয়েছে, বাট আমি প্রেফার করব অ্যালোভেরা জেল। তো আমি জাস্ট এখানে একটুখানি অ্যালোভেরা জেল হাতে নিয়ে নিচ্ছি, দিয়ে এবার ফুল ফেসে লাগিয়ে নেবো, লাগিয়ে একটু ম্যাসাজ করব, ব্যাস করে রেখে দেবো। তো দেখো আমি এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি, ব্যাস এবার এটা ওভারনাইট রেখে দেবো। আর এখন কোনো কিছু অ্যাপ্লাই করবো না ফেসের মধ্যে। এইটুকু কাজ করলেই কিন্তু আজকের এই রেমেডিটা তোমাদের ফেসের মধ্যে দারুণ একটা ওয়ার্ক করবে। প্লিজ যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।